তো আজকে যখন আমরা নির্বাচনের দিন আসলাম আমরা বেশ কিছু অসংগীতি লক্ষ্য করলাম এক এক আমি পয়েন্টগুলো বলছি প্রথমত কোন হলে এমন কালি দেওয়া হয়নি যেটা অ্যাকচুয়ালি ইলেকশনে দেওয়া হয় প্রত্যেকটা হলের যে কালিগুলো দেওয়া হয়েছে ভোটের পর সেগুলো মুছে গিয়েছে আপনারা দেখবেন আমাদের কারো আঙ্গুলে কালি নেই আমরা কিন্তু ভোট দিয়েছি তারপরে তাজউদ্দিন হলে আমাদের ভিপি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি এবং তার সাথে প্রচুর মিসবিহেভিয়ার করা হয়েছে তাজউদ্দিন হলে আরও একটা অসঙ্গতি হচ্ছে সেখানে ভোটার লিস্টে কারো ছবি নেই ছবি না থাকার কারণে আর সেখানে নির্বাচন দুই ঘন্টা বন্ধ ছিল একুশ নং হলে ছেলেদের মব সৃষ্টি করা হয় এবং মেয়েদের জাহানারা ইমাম হলে একজন স্বতন্ত্র প্রার্থীর গায়ে হাত তোলার অভিযোগ পাওয়া যায় সেখানেও একটি মব সৃষ্টি করা হয় এবং এই যে অভিযোগটা এসেছে কিন্তু শিবির প্যানেলের বিরুদ্ধে তারপর শিবিরের যে ক্যান্ডিডেট আছে মেঘলা তিনি সাংবাদিক পরিচয় দিয়ে সাংবাদিকদের কার্ড নিয়ে সবগুলো হলের একদম রেস্ট্রিক্টেড জোনেও প্রবেশ করছে যেখানে অন্য কাউকে অন্য কাউকে স্পেশালি আমাদের যে প্যানেল আছে তাদের কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না শিবিনেটলি নেত্রী মেঘলাকে বাধা দেওয়া হয়নি এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে অভিযোগ এসেছে যে মেঘলার কারচুপির কারণে একটি হলে ভোটগ্রহণ বন্ধ হয়েছে ডেইলি সমকালে এই নিউজ এসেছে অন্য ক্যান্ডিডেটরাও এই কমপ্লেন করেছে কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি তারপরে আপনারা জানেন যে আমরা যে কারণে যে আশঙ্কার কারণে জামাত নেতার মেশিন চাইনি সাধারণ শিক্ষার্থীরা এবং আমরা সবাই মিলে প্রশ্ন তুলেছিলাম এটা বন্ধ করতে হবে এবং প্রশাসন বন্ধ করেছিল সেই একই জামাত নেতার ব্যালট দিয়ে নির্বাচন কিন্তু গ্রহণ করা হচ্ছে এই এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটি হলে যে ব্যালট পেপার আছে সেই ব্যালট পেপারের মধ্যে কার্যকরী সদস্যদের তিনজন ভোট দেওয়ার কথা কিন্তু সেখানে লেখা আছে এক একজনকে ভোট দিন তাহলে এই ব্যালট পেপারের মধ্যে ডি পার্থক্যটা কেন থাকবে যদি ব্যালট আমাদের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে থাকতে দেওয়া হয়নি কিন্তু আমরা দেখেছি সকাল আটটা থেকে শিবিরে শিবিরের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে কিন্তু নির্বিঘ্নে প্রবেশ করতে দেওয়া হয়েছে শিবিরের ভি প্রার্থী প্রশ্ন তুলেছে ইউনিভার্সিটি কেন টেন পার্সেন্ট এক্সট্রা ব্যালট পেপার চেপেছে আমাদের প্রশ্ন জামাত নেতার কোম্পানি থেকে ছাপানো ব্যালট দশ বিশ পার্সেন্ট এক্সট্রা শিবিরকে দেওয়া হয়েছে কিনা হলগুলোতে আমাদের প্রার্থী ও এজেন্টদের যে বাধা দেওয়া হয়েছে ওই জাল ব্যালট দিয়ে বোটকাস্ট করা হয়েছে কিনা আমরা লক্ষ্য করেছি মেয়েদের হলগুলোতে আইডি কার্ড চেঞ্জ করে করে একই মেয়ে বারবার ভোট দিতে গিয়েছে কিন্তু প্রশাসন সেক্ষেত্রে নীরব থেকেছে আমাদের যারা ক্যান্ডিডেট আছি তাদের বিরুদ্ধে শিবিরপন্থী সাংবাদিকরাও কিন্তু খুব মিসবিহেভ করেছে মব সৃষ্টির চেষ্টা করেছে